এখন যে মানুষটার সাথে কথা বলবো উনি নিজে জানে না যে ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা, এই জায়গাটা কিছুদিন আগে ভাইরাল হয়েছিল কেকের জন্য, জানেন?
না, এটা আমি কেক দেখছি, কিন্তু বেচছে কারা কারা এগুলো আমি বলতে পারি না।
আচ্ছা, এই জায়গায় অনেক মানুষ আসতো, এটা জানেন?
হ্যাঁ, এটা আসছে,
এখন আসে না কেন অনেক মানুষ?
এখন আসে না, এখন মনে হয় বন্ধ দিছে।
কি বন্ধ দিচ্ছে
আর কে বন্ধ দিছে এটা তো বলতে পারি না।
এই জন্য আসে না? না
হ্যাঁ, এই জন্য আসে না কে।
মানে পুলিশ এসে বাধা দিচ্ছে এই জন্য?
পুলিশে বাধা দিছে, এরপর মনে কোনো পাবলিকেও বাধা দিছে ফেলে, নাহলে আসলো না খেলি গিয়া।
কেক কেক আর বেচে না?
না,
সত্যি বেচে না?
ওখানে কেক বেছে না। ওখানে বর্তমান পরশু দিনকে বেচছিল ওই জায়গায়, ওই পাশে, এরপর আর আসে নাই।
আচ্ছা আচ্ছা, এই জায়গার পরিস্থিতি কেমন দেখতেছেন? শান্ত?
এই দিকে জায়গা তো ভালোই।
শান্ত পরিস্থিতি না?
হুম, জি।
আচ্ছা, যাই হোক, এই জায়গাটা চাচার সাথে কথা বললাম, কে বাধা দিচ্ছে উনি জানেন না। এই জায়গাটা ব্যাপক আলোচনায় ছিল, কিন্তু এখন আলোচনায় নাই। ভাই, একটা জিনিস সবসময় আলোচনায় থাকে না, আলোচনায় কারা থাকে দেখেন। অনেক ভালো ভালো কিছু ব্র্যান্ড আছে, দেখবেন প্রত্যেকটা, আপনি খেয়াল করেন আপনার এলাকার একটা টপ মিষ্টির ব্র্যান্ড আছে, একটা টপ কাপড়ের দোকান আছে। কেন টপ? কোয়ালিটিতে টপ, এই জন্য তাদের কাছে মানুষ যায় এবং তারা টপেই থাকে, কারণ তারা কোয়ালিটিকে ইনশিওর করে, কোয়ান্টিটি না, কোয়ালিটি ম্যাটার। তো এই জায়গাটা হাইপ ছিল, আলোচনা ছিল, এই নির্বাচন ভবন, আইসিডি টাওয়ার, অনেক মানুষজন আসতো, বাট সময়ের সাথে সাথে কমে যাচ্ছে। ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
এই জায়গায় কিছুদিন আগে ভাইরাল ছিল, জানেননি?
হুম, আছিল ভাইরাল কেক ছিল।
এখন কি ভাইরাল নাই?
হ্যাঁ, এখন আছে, অন্য সাইডে নিয়ে গেছে, আপনার ওই সাইডে নিয়ে গেছে।
কেক এখনো বেচে?
হ্যাঁ হ্যাঁ, ওই সাইডটা, ওই সাইডটা, ওই যে।
এই জায়গায় ভাইরাল হয়ে কেমন লাগতেছে কন্ত?
হ্যাঁ,
ভাইরাল হওয়া কি ভালো না খারাপ?
বাইরে লওয়া মনে হচ্ছে আপনার বাইরের এখানে হয়েছিল, কিন্তু খারাপ ছিল, রাস্তাঘাট অনেক জ্যাম ছিল, আর মানুষ যাতায়াত করা খুব সমস্যা ছিল। এখানে তো জানেন সব সরকারি অফিস, অনেকের সমস্যা হয়েছিল। পরে এখান থেকে আহ, তোলা দেওয়ার পরে কয়েকদিন আহ, বসেছিল। এখন শুনতাছি ওই পাশে নিচে দেখতেছি ওই সাইডটা।
আচ্ছা, উনি আসলে কি, যেটা বিড়ম্বনার, যেটা জনসম্পৃক্ত বিষয়, জনদুর্ভোগের কারণ হয়, সে বিষয়টা কারোই ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। তো যাই হোক, সবকিছু পজিটিভলি আসুক, পজিটিভলি চলুক, এটাই হচ্ছে দিন শেষে সবচাইতে বড় চাওয়া। আরেকটা কথা কই, মানে এটা বাদ গেছিল আর কি, সে কথাটা হচ্ছে আপনি যেটাই করেন মানে মন দিয়ে কইরেন, হার্ট টাচ করে যেন আপনার প্রোডাক্ট। আপনার প্রোডাক্ট যদি কারো হার্টে স্থান পায়, তাহলে অনেক দূর দূরান্ত থেকে আজকে না আগামীতেও আসবে, আজকেও আসবে, যে কোনো সময় আপনার ভ্যালু থাকবে। ওই যে বললাম, মিষ্টির দোকান আপনার এলাকায় বিখ্যাত, ওখান থেকেই মিষ্টি নিতে হবে, দাম বেশি হোক কিন্তু কোয়ালিটি বেস্ট, সবাই কোয়ালিটি পছন্দ করবে।